আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ। ওকে, তো আমাদের এখানে আমরা পনেরো তারিখে যে পরীক্ষাটা দেবো তার কিছু আমরা এখানে নমুনা কোশ্চেন দেখতেছি এবং পাঠ্য বইয়ের কিন্তু এগুলো। ওকে, পাঠ্য বইয়ের খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা দেখতেছি এখানে। এখানে প্রথমত বলা আছে দেখুন একক কাজ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম রোকেয়া আর হচ্ছে বিজ্ঞানী আইজাক নিউটনের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তাদের পরিচয়ের একটা ছক তৈরি করতে বলছে এখানে। ওকে, তো নিচে আমাদের এখানে অ্যান্সার কিন্তু দেখতেছি এখন। নিচে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বেগম রোকেয়া আর বিজ্ঞানী আইজাক নিউটনের জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরা হলো এখানে। ওকে, তো প্রথমত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমরা এখানে দেখতেছি এক নম্বর হচ্ছে তার জন্ম তারিখ দেওয়া আছে এখানে সতেরোই মার্চ দুই হাজার উনিশশো বিশ এখানে। ওকে, জন্মস্থান হচ্ছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, বাংলাদেশে। বাবার নাম হচ্ছে শেখ লুৎফর রহমান, মায়ের নাম হচ্ছে সায়রা খাতুন। প্রধান অবদান হচ্ছে কি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা এবং প্রধান প্রথম রাষ্ট্রপতি এখানে। ওকে, মৃত্যু হচ্ছে কত এখানে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে মৃত্যু হয়েছে এখানে। গুরুত্বপূর্ণ কাজ ভাষা আন্দোলন, ছয় দফা দাবি, তারপরে এখানে কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব প্রদান এখানে। আচ্ছা, বেগম রোকেয়া, বেগম রোকেয়ার জন্ম হচ্ছে নয় ডিসেম্বর আঠারোশো আশি, জন্মস্থান হচ্ছে রংপুর, মানে আমার জায়গা। বাবার নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ সাবের, মায়ের নাম হচ্ছে কি রওশন আক্তার। প্রধান অবদান হচ্ছে নারী শিক্ষা এবং নারীর অধিকার আন্দোলনের পথিকৃত। আচ্ছা, মৃত্যু হচ্ছে নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ। গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সুলতানার স্বপ্ন বই, হ্যাঁ, রচনা হচ্ছে উনিশশো এগারো সালের সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করা এখানে। ওকে, বিজ্ঞানী আইজাক নিউটন, জন্ম চারই জানুয়ারি ষোলোশো তেতাল্লিশ, জন্মস্থান কোথায় এখানে ইংল্যান্ডে তার জন্মস্থান, লিঙ্কনাশায় কি ইংল্যান্ডে তার জন্মস্থান। বাবার নাম হচ্ছে কি আইজাক নিউটন সিনিয়র, মায়ের নাম হচ্ছে হান্না আসকোফ। হ্যাঁ, প্রধান অবদান হচ্ছে কি মধ্যাকর্ষণ তত্ত্ব, গতি সূত্রাবলী এবং ক্যালকুলাসের বিকাশ এখানে। মৃত্যু হচ্ছে তেইশে মার্চ সতেরোশো সাতাশ। গুরুত্বপূর্ণ কাজ প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা রচনা করেন এখানে। ওকে, এবং টেলিস্কোপ উদ্বোধন করেন এখানে। তো এখানে এখানে ছক দিয়েছে তাদের নাম অনুসারে ছক দিয়েছে দেখুন আমাদের এখানে ব্যক্তি, জন্ম তারিখ, জন্মস্থান, পিতামাতা, প্রধান অবদান, তারপর মৃত্যু এবং গুরুত্বপূর্ণ কাজ। তো আমার এখানে দেখুন এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছে এখানে, ওই তার জন্ম তারিখ সবগুলো দিয়েছে এখানে। ওকে, আইজাক নিউটন, এইভাবে আমরা এখানে ছকটা পূর্ণ করেছি এখানে। ওকে, এভাবে আমরা একটা ছক পূর্ণ করবো এখানে। দলগত কাজ দুই যেটা আমাদের দিয়েছে এখানে, ব্যক্তি ও সমাজের মধ্যে সম্পর্ক আলোচনা করতে বলছে এখানে। ব্যক্তি ও সমাজের সম্পর্ক একটি জটিল এবং বহুমাত্রিক বিষয় এখানে। এই সম্পর্ক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যায়, যেমন সামাজিক, মনোবিজ্ঞান, অর্থনীতি এবং দর্শন, যে কোনোভাবে দেওয়া যায়। ব্যক্তি সমাজের সম্পর্কে গুরুত্বপূর্ণ দিক এখানে ব্যক্তি ও সমাজের সংজ্ঞা। হুম, ব্যক্তি কি? একজন ব্যক্তি হলেন একজন স্বতন্ত্র মানুষ যার নিজস্ব চিন্তা, অনুভূতি, ইচ্ছা এবং প্রয়াস থাকবে এখানে।
সমাজের সমাজ হলো মানুষের একটি সংগঠিত গোষ্ঠী বা সাধারণ নিয়ম, মূল্যবোধ এবং সংস্কৃতির মাধ্যমে সংযুক্ত। এখানে পারস্পরিক নির্ভরশীলতা দুই নম্বর হচ্ছে কি, ব্যক্তি ও সমাজ পারস্পরিকভাবে নির্ভরশীল। ব্যক্তিরা সমাজ থেকে শিক্ষা এবং সামাজিক মানদণ্ড এবং সুযোগ গ্রহণ করবে। একইভাবে সমাজ ও ব্যক্তির অবদান সৃজনশীলতা এবং উদ্যোগের উপর নির্ভর করে। এখানে ব্যক্তির স্বাধীনতা এবং সামাজিক নিয়ম, ব্যক্তির স্বাধীনতা বজায় রাখা এবং তাকে সামাজিক নিয়ম এবং মূল্যবোধ মেনে চলার মধ্যে সমতা বজায় রাখতে হয়। সমাজের আইন ও নিয়মকানুন ব্যক্তির আচরণকে পরিচালিত করে, তবে ব্যক্তির অধিকার এবং স্বাধীনতা রক্ষা করা উচিত। এখানে সামাজিকরণ প্রক্রিয়া, সামাজিকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে একজন ব্যক্তি সমাজের মূল্যবোধ, নিয়ম, ভূমিকা ইত্যাদি গ্রহণ করে এখানে। ওকে, তারপর এখানে পরিবার, বিদ্যালয়, এগুলো আমাদের জাস্ট পড়বো এখানে আমরা। তো এখানে আপনি চাইলে এখানে যে সংঘাত এবং প্রতিযোগিতা এটা বাদ দিতে পারেন, কারণ এটা আমাদের না হলেও কোনো সমস্যা নেই। ব্যক্তির অবদান এটা দিতে পারেন এখানে। ব্যক্তি তাদের দক্ষতা, সৃজনশীলতা এবং উদ্যোগের মাধ্যমে সমাজ সমৃদ্ধ করে। ব্যক্তির উদ্ভাবন এবং আবিষ্কারের আবিষ্কার সমাজের উন্নতি সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বলছে এখানে একক কাজ, তোমার পাঠ্যবইয়ের আলোকে যে কোনো একজন বিখ্যাত ব্যক্তির আত্মপরিচয় দশটি বৈশিষ্ট্য লিখতে বলছে এখানে। আমি এখানে বিখ্যাত ব্যক্তিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমি বললাম। তো তিনি ছিলেন একজন কি এখানে বিশিষ্ট নেতা এবং তিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য অপরিসীম অবদান রেখে গেছেন। তার আত্মপরিচয়ের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে ধরতে গিয়ে দশটি দিক আমরা উল্লেখ করলাম। নেতৃত্বের গুণাবলী এখানে। ওকে, বঙ্গবন্ধু ছিলেন একজন অদ্বিতীয় নেতা যার নেতৃত্বে গুণাবলী এবং দৃঢ় সংকল্প বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি জনগণকে ঐক্যবদ্ধ এবং সংগ্রামের পথে পরিচালিত করেছেন। তারপর হচ্ছে অসাধারণ বক্তৃতা, সাতই মার্চ তার যে বক্তৃতা ছিল এখানে রেসকোর্স ময়দানে এখানে, তো এটার কথা বলছে। জনমুখী রাজনীতি, এখানে বঙ্গবন্ধুর রাজনীতি ছিল জনগণকে কেন্দ্র করে। তিনি সর্বদা সাধারণ মানুষের কল্যাণ এবং তাদের অধিকার রক্ষার জন্য কাজ করেছেন। দৃঢ় সংকল্প, তার তার দৃঢ় সংকল্প এবং অসীম সাহস তাকে কখনোই তার লক্ষ্য পথ থেকে বিচ্যুত করেনি। তিনি সবসময় জাতির স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। ত্যাগ ও আত্মবলিদান, এখানে বাংলাদেশের স্বাধীনতার জন্য তিনি নিজের জীবন এবং পরিবারের স্বার্থকে ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। তার সংগ্রাম এবং ত্যাগ আজ জন্মের জন্য অনুপ্রেরণা। এখানে সামাজিক ন্যায়, বঙ্গবন্ধু সবসময় সামাজিক ন্যায় বিচার এবং সমতার পক্ষে ছিলেন। তিনি সমাজের দুর্বল এবং অবহেলিত শ্রেণীর অধিকার থেকে রক্ষা করার কাজ করছেন। যাই হোক, সংস্কৃতির পরিচয় এখানে দেবেন, এটা একটু ভাষাগতভাবে লিখবেন, তার মানবিকতা দেখবেন, সাহসিকতা, বিপ্লবী এখানে দিবেন এটা। তারপর এখানে স্বাধীনতার প্রতীক, ওকে, এটা কিন্তু মেইন বিষয় এখানে, পড়ে দেখি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার প্রতীক হিসেবে বিবেচিত হন। তার নেতৃত্ব বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয় এবং তার তিনি জাতির পিতা হিসেবে স্বীকৃতি পান এখানে।
আর একটা কোশ্চেন আছে যে একক কাজ, যে আমাদের আমরা কেন বঙ্গবন্ধুকে জাতির পিতা বলে ডাকি এখানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা বলা হয় তার অসামান্য নেতৃত্ব এবং অবদানের জন্য। তার বাংলাদেশের স্বাধীনতা অর্জন জাতি গঠনের মূল ভূমিকা পালন করেন। নিচে কয়েকটি উল্লেখযোগ্য কারণ দিয়েছে এখানে, যেমন প্রথমটা হচ্ছে আমাদের স্বাধীনতার স্থাপিত, হ্যাঁ স্থপতি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা লাভ করেন। তার নেতৃত্বে পরিচালিত মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের ঘোষণা নির্যাতন থেকে মুক্ত হয় স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের জন্ম। এখানে সাতই মার্চ হচ্ছে ঐতিহাসিক যে ভাষণ, এখানে উনিশশো একাত্তর সালে সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু দেওয়া ঐতিহাসিক ভাষণ বাঙালি জাতিকে জাতিকে স্বাধীনতার পথে পরিচালিত করে এবং সেই ভাষণ আজও স্বাধীনতার প্রেরণা হিসেবে গণ্য করা হয়। এখানে রাজনৈতিক সংগ্রাম, বঙ্গবন্ধু আজীবন বাংলাদেশের মানুষের অধিকার, স্ব অধিকার এবং মুক্তির জন্য সংগ্রাম করেছেন। তার নেতৃত্বে আওয়ামী লীগ লীগ একটি শক্তিশালী রাজনৈতিক দল গড়ে উঠেছে, যা পরবর্তী স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সমাজ সংস্কারক, এখানে বঙ্গবন্ধু শুধু স্বাধীনতা অর্জনে সীমাবদ্ধ ছিলেন না, তিনি স্বাধীনতার পরপর একটি নতুন সমাজ গঠনের মনোবেশ মনোনিবেশ করেন। তিনি দরিদ্র বিমোচন, শিক্ষা বিস্তার এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেন এখানে। ওকে, সাংস্কৃতিক ঐতিহ্য ভাষণ, এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ভাষা আন্দোলনে তার অবদান এবং সংস্কৃতির প্রতি তার ভালোবাসা জাতির পিতার মর্যাদা তাকে অধিষ্ঠিত করেন। জনগণের প্রতি ভালোবাসা, এটা একটু পড়বেন এখানে। তিনি জনগণের দুঃখ কষ্ট বুঝতেন এখানে। ওকে, গণতন্ত্র এবং ন্যায় বিচার এখানে, তো তিনি ন্যায় বিচারক ছিলেন এখানে বলা আছে, এগুলো একটু পড়বেন এখান থেকে। এই বিষয়গুলো দিলেই কিন্তু আমাদের মোটামুটি কিন্তু হবে। কিন্তু এখানে আমরা নেক্সট আরো কিছু আমরা নমুনা অ্যান্সার নিয়ে আসবো আবারও। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।